আসসালামু আলাইকুম। আজকে অনেক দূর থেকে এক ছোট ভাই আসছে আমার কাছে খুব ছোট একটি বক্স নিয়ে। এই বক্সটি অটো গাড়িতে বেশিরভাগ চালানো হয়। তো ছোট ভাই আমাকে বলতেছে আমার বাড়িতে অনেক দিন যাবত পড়েছিল এই বক্সটা, দেখেন তো কি সমস্যা হয়েছে। তো আমি ছোট ভাইকে বলতেছি একটু অপেক্ষা করো, আমি খুলে দেখি আগে। তাহলে এই বক্সটা নষ্ট হয়েছে, কি সমস্যা? এটা কতদিন পড়েছিল বাসায়?
2-3 বছর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখি। হ্যাঁ, খুলে দেখার পর বলতে হবে কি সমস্যা হয়েছে কিনা।
হুম।
কই গেছিল?
এখানে সিম আমার বন্ধু নষ্ট হয়েছে তো সেটা ঠিক করতে।
তাই এগুলো বক্সের সার্কিটটাই বেশিরভাগ মায়ের খায় বেশি, বুঝলো না?
হ্যাঁ।
এখন খুলে দেখা লাগবে কি সমস্যা। কই যাস? মার্বেল নিবেন? আচ্ছা দেওছি, একটু থামো ভাই। এটা তো কালেকশনে নাই, এটা আবার দেখো যে সার্কিটগুলো মাইর খেয়ে গেছে, এই দেখো।
হুম, বুঝছি।
সার্কিটগুলো অনেক মাইর খেয়ে গেছে পড়ে থাকার কারণে, মানে সার্কিটটা চলতেও পারে না চলতেও পারে, বুঝো না ব্যাপারটা।
হুম।
এখন যদি চলে ভালো কথা, না
পাল্টে দেন, এটা পুরাতন হয়ে গেছে, নতুনটা দেন। নতুনগুলো কত রেট হবে?
নতুন এখন কত যে নিবে এখন দেখা লাগবে, আমার কাছে নাই। তারপরেও আমি দেখি একটু চেষ্টা করি, বুঝো না?
হুম।
আমি একটু চেষ্টা করে দেখি, যদি নতুন পাই তা নিয়ে এসে লাগাই দেবো, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
আর দাম তো আমি বেশি ধরবো না, ব্যাপারটা বুঝছো তো?
হ্যাঁ।
স্পিকার তো ভালোই আছে মনে হয়, স্পিকারটা চেক করে দেখি খালি।
দেখেন। হইতাছে না তো? হ্যাঁ হইতাছে, ঠিক আছে।
স্পিকার ভালো আছে।
হুম। দেখে নাও আগে।
ইঞ্জিন তো এখন চেক দিতে পারবো না, পরে এক সময় দেবো বলে, বুঝছো?
হ্যাঁ।
পরে এক সময় দেবো বলা, ঠান্ডা মাথায় দেখি যেটুক হয় করবো বলা, কেমন?
হুম।
তো এরকম রাখে দিলাম।
হুম, রাখেন। আপনার কাছে কতদিন থাকবে?
না, দুই একদিনের মধ্যে ভালো হয়ে যাবে। ভালো করলেই তো দিয়ে দিতেছি, সমস্যা নেই।
হুম।
বুঝো না ব্যাপারটা? এই যে পড়েছিল দেখি ইঁদুর কাটছে তার তুরগুলো, অনেক মানে সময় দেওয়া লাগবে তো, ওই জন্য এখন হবে না, অন্য কাজ করব, পরে করবো।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ।
হুম।